পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি পৌরসভার অন্তর্গত বড় পোস্ট অফিস মোড়ে বিজেপির ডাকা আজ ১২ ঘন্টা বাংলা বন্ধের ডাকে সারা রাজ্যের সাথে কাঁথিতেও একইভাবে বন্ধ সফল করার লক্ষ্যে বিজেপির কর্মী সমর্থকরা বিভিন্ন সরকারি অফিস থেকে রেল, রেল থেকে পোস্ট অফিস সব জায়গাতেই তাদের বন্ধ সমর্থনে ডাক দিয়ে কোথাও গেটের সামনে, কোথাও রেল অবরোধ, কোথাও রাস্তা ব্যারিকেড করে, কোথাও টায়ার জ্বালিয়ে বন্ধের সফল করার আহ্বান জানিয়েছেন। অপরদিকে কাঁথি পৌরসভা অবস্থিত ভারতীয় ডাক বিভাগের অফিসের সামনে বিজেপির কর্মী সমর্থকরা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখালে ওই ডাক বিভাগ এবং বিএসএনএল এর অফিসের কর্মচারীরা এলে তাদেরকে ঢুকতে বাধা দেয়। ওই কর্মচারীরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে রাস্তার ওপর।
বন্ধের প্রভাব সর্বত্র সর্বাত্মক বন্ধ হচ্ছে। তৃণমূলের কিছু গুন্ডা বিভিন্ন জায়গায় গন্ডগোল করার চেষ্টা করছে। এখানেও পোস্টই মোড়ে সুপ্রকাশগিরির নেতৃত্বে কিছু গুন্ডা বাহিনী তৃণমূলের কর্মী তারা এসে আমাদের কর্মীদের উপর অত্যাচার করেছে এবং আমাকেও মারাত্মকভাবে নিগ্রহ করেছে। আর তাতে আমরা ভয় পাই না। সারা বাংলায় আজকে মানুষ রাস্তায় নেমেছে এবং আন্তরিকভাবে এই যে ঘটনা ঘটেছে আরজিকর কাণ্ডে, আরজিকরে যে অভয়াকাণ্ড, সেই বোনের আত্মার শান্তির জন্য সারা বাংলায় আন্দোলন চলছে এবং আজকে 12 ঘন্টার বাংলা বন্ধ মানুষ সর্বাত্মকভাবে সমর্থন করছে। তৃণমূলের গুন্ডারা পুলিশ বন্ধকে ব্যর্থ করার চেষ্টা করছে।
খবর পেয়ে কাঁথি পৌরসভার চেয়ারম্যান তিনি মিছিল নিয়ে এসে প্রথমে বন্ধকারীদেরকে সরে যাওয়ার কথা বলেন, পরে দীর্ঘক্ষণ না সরলে পরে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন। সাথে চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, ধীরেন্দ্রনাথ পাত্র, ওবিসি মোর্চার রাজ্য কমিটির সদস্য বিজেপির বর্ষিয়ান নেতাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এবং তারপরে স্লোগান দিতে থাকে, বন্ধের পক্ষে যারা রাস্তায় নেমেছে তাদের ধোলাই হবে, এটাই হবে তৃণমূল কর্মী সমর্থকদের স্লোগান। পাল্টা বিজেপিও স্লোগান দিতে থাকে।
কাঁথিতে কোন কোন জায়গায় পিকেটিং হচ্ছে?
আমাদের সমস্ত অফিসের সামনে, সমস্ত স্কুলের কলেজের সামনে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা সব জায়গায় তারা অবস্থান করছে। আসুন প্রদীপ সামনে আসুন। শক্তি কোথায় রাখো? আর ফোনটা করে তোর।